আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি আর আমার বউ দুইজন মিলে কি কি রান্না করেছি। সো তাহলে চলেন গাইস, ব্লগটা শুরু করি। Hello everyone, welcome back to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ছোট্ট আরেকটি মিনি ব্লগ নিয়ে। আজকের রান্নাগুলো আমাদের দুইজনকেই করতে হয়েছে, কারণ আজকে আমার মা বাড়িতে ছিল না। যেহেতু আজকে আমার বউকে রান্না করতে হবে, তাই আমি চিন্তা করলাম আজকে আমরা দুইজনই রান্নাটা ভাগ করে নেই।
আজকে আমি রান্না করব মুরগির মাংস। তো মাংসটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংসটা যেহেতু অল্প, তাই আমি চিন্তা করতেছি মাংস দিয়ে ছোট ছোট করে কেটে আলু দিয়ে ভাজি রান্না করি। তো মাংসগুলো এখন কেটে নেই ছোট ছোট করে। এই তো আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই তো আমার মাংসটা হচ্ছে। আর এইদিকে আমার বউ রান্না করতেছে চাপার ভাজি, দেখেন কি লোভনীয় লাগছে। আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। আজকে আমি রান্না করব ডাল, মানে ঘন ডাল মাখাইয়া। ডালগুলো আমার বউ ভিজায় রাখছিল, তো ডালগুলো দিয়ে দিলাম। তো গাইস, আমাদের রান্না বান্না শেষ। তো আজকে আমাদের এই দুপুরের খাবার দাবার, এদিকে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি, এইখানে হচ্ছে চ্যাপার ভাজি, এইখানে হচ্ছে এটা কি পেঁপের ভাজি, এদিকে হচ্ছে মাংস দিয়ে আলু দিয়ে ভাজি, আজকে সব ভাজি। আর এখানে হচ্ছে ঘন ডাল। তো গাইস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার।
আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলে গিয়েছিলাম গির্জায় মিশা শোনার জন্য। আমাদের এখানে যেহেতু রবিবারের মিশাটা শনিবার বিকেলে দেওয়া হয়, তাই আমরা শনিবার বিকেলে মিশাটা শুনতে যাই। আমরা পুরো মিশাটা শেষ করে এরপর গিয়েছিলাম আমার পাপার কবরে মোমবাতি দেওয়ার জন্য। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।